খুব অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে যদি রুই মাছের কোনো রেসিপি আপনারা বানিয়ে নিতে চান তাহলে কিন্তু রুই মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে রুই মাছের ঝাল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছের ঝাল। এখানে আমি ছয় পিস নিয়েছি রুই মাছ। মাছগুলোকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব এক টেবিল চামচ, এখানে ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে মাছের প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতো নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেব। অপরদিকে গ্রেভির একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা ছোট বোল নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের এক টেবিল চামচ কালো সর্ষে, দুই টেবিল চামচ দিয়ে দিলাম সাদা সর্ষে, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পোস্ত, আর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ভেঙে, আর পাঁচ ছয় কোয়া রসুন। সামান্য একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। সর্ষে আর পোস্তটা একটু নরম হয়ে গেলে এর একটা পেস্ট বানিয়ে নেব। মিনিট দশেক সর্ষে আর পোস্তকে ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। এখন আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমি শিলেই বেটে নেব। সর্ষে আর পোস্তর মধ্যে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন, দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এটা আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে যে কোনো মশলা শিলে বাটলে বেশি টেস্ট হয়। তিন থেকে চারবার ঘুরিয়ে দেখুন আমি সর্ষে আর পোস্তকে বেটে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে।
সর্ষে আর পোস্তর পেস্টটা আমি একটা বোলে তুলে নিলাম, এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলকে গরম করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন একবার তেলের সাথে মিশিয়ে নেব। মাছ ভাজার আগে গরম তেলে যদি একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে কিন্তু মাছগুলো লেগে যায় না। নুনকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আগের থেকে ম্যারিনেট করা মাছের পিসগুলো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই মাছগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলে আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো হলুদ। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি আমি জল, যাতে মশলাগুলো জ্বলে না যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু সময় নিয়ে মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুনের যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা। যেই বাটিতে আমি সর্ষে আর পোস্তর পেস্ট রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। এবার খুব ভালো মতন সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে একটা কভার দিয়ে ছয় থেকে আট মিনিট আমি গ্রেভিকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট ছয়েক গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছের পিসগুলো। দিয়ে গ্রেভির সাথে খুব ভালো মতো মাছের পিসকে মিশিয়ে নেব এভাবে উল্টে পাল্টে, যাতে মাছের পিসের ভিতরে ভালো মতন গ্রেভিটা যায়। নিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব।
গ্রেভির সাথে বেশ ভালো করে মাছকে মিশিয়ে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কাঁচা লঙ্কাকেও একবার ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্রেভিতে মাছ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গ্যাসের ফ্লেম অফ করে মিনিট তিনেক আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখুন তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি রুই মাছের ঝাল। গরম ভাতের সাথে এরকম একটা রুই মাছের ঝাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।